Hello guys, welcome back to my channel. আশা করি আপনাদের পরিবারের সবাই ভালো এবং সুস্থ আছে। আমিও বেশ ভালো আছি। একটু ভারাক্রান্ত হয়ে গেছে মন। সন্দীপের কিছু ভিডিও দেখে তার থেকে ভিডিও ক্লিপ তুলে আমি করেছি, জানি না কতটা কি বলতে পারলাম, তবে এইটুকানি মনে রাখবেন যে এই দুঃসময় মেন্টালি সাপোর্ট এবং নৈতিক সমর্থন আমরা কিন্তু সন্দীপকে করতে পারি। চলো সেই অঙ্গীকার করে আজকে ভিডিওতে প্রবেশ করি। চলো।
ওমা, মা কোথায় গেল? কাউকেই তো দেখতে পাচ্ছি না। ওমা গেল কোথায় সব? মা কোথায়?
মা ছাড়া সন্তানদের জীবনে আর কিছুই থাকতে পারে না, না? হ্যাঁ, পরবর্তীকালে বিয়ের পর বউ, তারপরে সন্তান, সেই সন্তানেরও মা। ছেলেদের ক্ষেত্রে এই যে দেখুন, মাকে দেখতে পাইনি বলে কি ভাবে তারস্বরে চিৎকার করছে, মা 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 মা। মায়ের গলার আওয়াজ পাওয়ার পর সন্দীপ ঠান্ডা হলো। এই তো মা সন্তানের সম্পর্ক, তাই না? মা ছাড়া সত্যিকারেই সন্তানদের কাছে দুনিয়া অন্ধকার, সে বিয়ের পর হোক বা বিয়ের আগের হোক। তা আজকে এইরকম কিছু সেন্সিটিভ বিষয় তুলে ধরবো, যেখানে একটা মা তার মাতৃত্ববোধ জাগরিত হয় অন্যের দ্বারা। সে 10 মাস গর্ভে ধারণ করার পর তাকে ভূমিষ্ঠ করা, মানে পৃথিবীর আলো দেখানো, এই যে জার্নি, তার পরের জার্নি আরও বড়। সেই জার্নি, সেই দায় দায়িত্বর কথা ভুলে গিয়ে সে রিভেঞ্জ নেওয়ার চেষ্টা করছে যে আমি দেখ কি করি, বাচ্চাটা তোর কাছে ছিল, আছে বলেই আমি কিছু করিনি, কেন বাচ্চাটা তার কাছে আছে, কেনই বা তার কাছে নেই, কেনই বা সে আজকে এই কথা বলার সুযোগ পাচ্ছে? কারণ ওই যে বললাম, মনে মনে তার ছিল অন্য অভিসন্ধি, যার কারণেই সে ভেবেই ছিল যে বাচ্চা নিয়ে চ্যানেলগুলো ডিলিট করব। এই পরিকল্পনা, এই অভিসন্ধি সে তার ডে ওয়ান থেকেই ছিল। এবং যেই লেজে পা পড়েছে তখন আমরা জানতে পেরেছি। কিন্তু সবাই আমরা সন্দীপকে দোষারোপ করছি, মানে বিরুদ্ধ পক্ষ, যে স্ট্রাইক কেন দিয়েছে। স্ট্রাইক দেওয়ার পিছনেও কিন্তু অন্তর্নিহিত অর্থ ছিল, আর সেই কারণেই কিন্তু তার মনের কথাটা সে এইভাবে ব্যক্ত করেছে যে বাচ্চা নেওয়ার পর দেখ তো চ্যানেলগুলো কীভাবে ডিলিট করি, যেটা ওর পরিকল্পনা ডে ওয়ান থেকে ছিল এবং সে বলেছে। আজকে প্রথম যে ভিডিও ক্লিপটা দিলাম, সত্যি মানে পাগল করার মতন, মানে সন্দীপ ডাকছে মা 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 করে, মানে 4 বছরের শিশুর কাছেও তার মা কতটা অপরিহার্য, আর 40 বছর মানে মানুষের কাছেও তার মা কতটা অপরিহার্য। না, আমি এখানে সন্দীপের বয়স জানি না, আমি জাস্ট কৃষাণুর সাথে মিল করে বললাম।
তারপরে দেখছি সুখবর, মিষ্টিমুখ করাবে। আমি দৌড়ে গেলাম, দেখি তো কি মিষ্টিমুখ করাবে। এতদিন পর কি তাহলে দাদুর নাতির কথা মনে পড়লো? হ্যাঁ, যে তার মেয়েকে বিয়ে দিয়েছিল বিয়ের বয়স হওয়ার আগে, তারপর তার মেয়ের ঘরে যে সন্তান জন্মেছিল সেই সন্তানের সে দাদু, মানে তার মেয়ে আগে তাকে বানিয়েছিল, সেই দাদু বোধহয় এই নাতি তার কাছে চলে যাবে, মানে কৃষাণু তার কাছে চলে যাবে। আরে আও ভক্তির কথা বলছি, এই সুখবর, এই খুশির খবর সে দুদিন ধরে বলেই যাচ্ছে যে দাঁড়াও তোমাদের মিষ্টি মুখ করবো, দাঁড়াও তোমাদের সুখবর দেবো। অ্যাকচুয়ালি ব্যাটে বলে এক করার চেষ্টা করেছিল, এই সুখবর বলেও ভিউজ টানার চেষ্টা করেছিল। আর যদি কৃষাণু কোনো প্রকারে তার মায়ের সাথে সাক্ষাৎ করতে পারতো তাহলে দুয়ে দুয়ে চার করতে পারতো, বলতো এইটাও একটা সুখবর। কিন্তু আমরা আজকে দেখলাম সে মিষ্টি মুখ করাবে। কাকে করাবে, কেন করাবে, কাকে বলবো না, কাদের করাবে? কারণ তার চ্যানেলটা গ্রো হয়েছে, পয়েন্ট যোগ হচ্ছে। চিন্তা করুন, মূর্খের অশেষ দোষ এটা হচ্ছে, তাই পয়েন্ট যোগ করছে, মানে এতটাই মানে ভুলভাল খেলায় এসে মনোনিবেশ করেছে যে পয়েন্ট নাকি রেভিনিউ না, পয়েন্ট যোগ হবে। সত্যি অনেক কিছু জানতে পারছি ওয়াইটিতে এসে, আর ওয়াইটিতে না এলে সত্যি এগুলো অধরা মানে জ্ঞানের বাইরে থাকতো, অজ্ঞান হয়ে থাকতাম। এই যে চ্যানেল গ্রো হওয়া, এই যে পয়েন্ট যোগ হওয়া, যেটা আওভক্তি বলছে, এর পিছনে কার হাত আছে? সেই সন্দীপের দিদির কথা চলে আসছে, যেখানে সন্দীপ বলেছিল আমার দিদি আমার অন্নদাত্রী। অ্যাকচুয়ালি সন্দীপের দিদি শুধু সন্দীপের অন্নদাত্রী না, সন্দীপের শ্বশুরবাড়ি যেটা এখনও রয়েছে লিগালি ওয়েতে, তাদের প্রত্যেক জনের অন্নদাত্রী। আজকে মেয়ে তার ফেস ভ্যালু বাড়িয়েছে তার শ্বশুরবাড়িতে, আর শ্বশুরবাড়িতে কে চ্যানেলটা করে দিয়েছিল? এই সন্দীপের দিদি। তাহলে অবশ্যই করে সন্দীপের দিদি একাধারে সন্দীপ শুধু না, তার সাথে সাথে আওভক্তি, অমাবস্যা আর পুনরায় ক্যাথার অন্নদাত্রী। আজকে নিজে ক্রেডিট নেওয়ার চেষ্টা করলে সেখানে কিন্তু জল ঢেলে দেবো আমাদের মতন ক্রিয়েটাররা। কারণ আজকে এই যে অমাবস্যা আওভক্তির এই যে চ্যানেলে এই যে পয়েন্ট যোগ হচ্ছে, পয়েন্ট, তার পিছনেও কিন্তু ওই অন্নদাত্রী সন্দীপের দিদি বড় সড়ো হাত আছে, তাই না? এটা ভুললে চলবে না। ও যেমন বলছে না, আমার মুখ না দেখলে তোর টাইলস মার্বেল বসবে না, সেই জায়গায় এখন টাইলস মার্বেল বসে সেই বাড়ি বেশ কিছু মাস ধরে ইউজও হচ্ছে। আগামী দিনে আরও অনেক কিছু আমরা দেখতে পাবো। তাই দেখা গেল যে ও যেমন ওর ফেস ভ্যালুটা শ্বশুরবাড়িতে বাড়িয়ে গিয়ে আবার পুনরায় বাড়াবার সচেষ্ট হয়েছে, তাই না, সফলতা পেয়েছে, ঠিক সেইভাবে তার পরিবারে সবার চ্যানেল খুলে দিচ্ছে। আর সেখানে অভক্তি স্বীকারই করেছে, মেয়ের কারণেই হয়েছে, আর যার কারণেই মেয়েকে এরা তুরুপের তাস হিসাবে ব্যবহার করছে এবং সেটা পরিষ্কার। সন্দীপ মাকে না দেখতে পেয়ে যেইভাবে চিল চিৎকার করছে, মা মা, মায়ের একটা ও কোথায়, এই তো, তারপরে সে ঠান্ডা হলো। আর ওদিকে মেয়ে যে একটা সন্তান প্রসব করেছে, সে যে এখন স্কুলও যায়, 4 বছর হয়ে গেছে, 4+, তার দিকে এদের খেয়াল নেই। তাদের খেয়াল তার মেয়েটা ঠিক থাকলে তাদের চ্যানেলগুলো গ্রো করবে। আর ঠিক তাই মেয়েও মা বাবার চ্যানেল গ্রো করে দিয়েছে। তাহলে এইগুলো আপনারা দেখবেন যে স্বার্থ কিভাবে জড়িয়ে রয়েছে ক্যাথার সাথে তার পরিবারের, মানে বাপের বাড়ি। আর এদিকে উদয় অস্ত পরিশ্রম করছে শিলা দেবী, সেখানে কিন্তু আমরা একবারও দেখিনি যে সে কুড়ে বা সে বৌমার ঘাড়ে বা বউয়ের ঘাড়ে সমস্ত দায় চাপিয়ে গায়ে ফু দিয়ে কোনোদিন খেতে দেখিনি। তাহলে এই জায়গায় পুরো পরিষ্কার, শ্বশুরবাড়িতে সে নেগলেক্ট হয়নি, অত্যাচারিত হয়নি আর ডোমেস্টিক ভায়োলেন্সের শিকারও হয়নি। আজকে আমার এই কথাগুলোর পিছনে একটাই কথা যে দেখুন, আমি অনেক কিছু কথা বলতে পারি না, যেহেতু সন্দীপ বলবে না বা সন্দীপ বলছে না। আমি বলি কি, রাকে হরি মারে কে, তাই হচ্ছে কথা। আজকে একই দিনে কেন দুটো ডেট পড়লো? কেন একই দিনে রানাঘাট আর বসিরহাট এসডিও কোর্টে ডেট পড়লো? কিসের অপব্যবহার হচ্ছে? কে অপব্যবহার করছে? কে কারা অপব্যবহার করছে? কেন ঘন ঘন এরম ডেট পড়ছে? সমস্তই আস্তে আস্তে আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। কিন্তু ওই যে বললাম না, অসৎ উপায়ে কখনোই কিছু পাওয়া যায় না। ঠিক সেরমভাবেই সন্দীপের সাথে ক্রমাগত চলছে। অবশ্য করে আপনাদের কাছে আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে যে রাকে হরি মারেকে, নানান দিক থেকে সন্দীপকে পাজেল করে শেষ করার একটা পরিকল্পনা চলছে এবং সেটা আমরা দেখতেও পাচ্ছি, যার কারণেই সে কালকে রানাঘাটে কোর্টে যেতে বাধ্য হয়েছে। এবং রানাঘাট কোর্টে কি হচ্ছে সেটা যদি সন্দীপ না বলে তাহলে আমি বলতে পারি না। তা সেখানেও সন্দীপের নৈতিক জয় হয়েছে। যেইভাবে সন্দীপকে ঘায়েল করার চেষ্টা করছিস নানান দিক থেকে, সেটা পেরে উঠছে না বলেই আজকে এই অবস্থা এদের। আজকে এদের দালালগুলো যেইভাবে আস্ফালন করছে, তারা নিজেরাও জানে তারা বেনা বনে মুক্ত ছড়িয়ে যাচ্ছে এবং মানুষকে ভুল বোঝাচ্ছে। আজকে তার রিভেঞ্জ নিতে ইচ্ছা করছে। কত মাস পর যখন সন্দীপ একটা স্ট্রাইক দিয়েছে, তখন তার মাতৃত্ব বোধ জেগে উঠেছে, তার নাড়ি কাটা যন্ত্রণা টনটন করে উঠেছে। আমি অবাক হয়ে যাই যে সন্তানের জন্য এত লড়াই করছে, সে সন্তান প্রতিনিয়ত তার কাছে আসছে না, সে যে কোনো কারণবশতই হোক, তার মধ্যে তার কোনো অঙ্গে প্রত্যঙ্গে চিপায় চাপায় সেই দুঃখ অনুভব করছেন না, সে অনুভব করতে দিচ্ছে? সে তো বিন্দাস ফুর্তিতে আছে, না সে একা পায়ে দাঁড়াচ্ছে, তাতে তো কারো অসুবিধা নেই। কিন্তু এই যে দু হাত দিয়ে টাকা রোজগার করে চার হাত পা দিয়ে খরচা করে অন্য মানুষের শেষ করার যে পরিকল্পনা তার মাথায় চলছে, আমরা চেষ্টা করলেও, তার সহায়তা করলেও, মানে যারাও সহায়তা করছে, ভগবান সেটা করতে পারে না, মেনে নিতে পারে না। ভগবান ন্যায়ের সাথে থাকবেই, সত্যের সাথে থাকবেই। যেই কারণে আমরা দেখেছি যে দ্রৌপদীর বস্ত্র হরণের সময় স্বয়ং ভগবান তাকে মদত দিয়েছিল। সেরকম আমরা ভালোবাসার মানুষরা সাথে ম্যাডাম এবং লিগ্যাল অ্যাডভাইজার তাকে সঠিক পথ দেখাচ্ছে এবং সন্দীপ ন্যায়ের পথে আছে বলেই সে ন্যায়টা পাবে। আজকে ভ্যারাইটিস দিক থেকে তাকে কুড়ে কুড়ে খাওয়ার একটা প্ল্যান করেছে এবং সেটা অন ক্যামেরা সে হুমকি দিয়েছে যে তোর অবস্থা আজকে আমি কি করছি, এটা যদি তুই মনে করিস তোকে হুমকি দিচ্ছি তাহলে হুমকি। আমি এই ভিডিওটা ডাউনলোড করে রেখেছি, আশা করি সন্দীপও ডাউনলোড করে রেখেছে, যে সরাসরি অন ক্যামেরা সন্দীপকে হুমকি দিনের পর দিন করে চলেছে, সন্দীপকে পাজেল করে দিচ্ছে। সন্দীপও হ্যাঁ, বউ চলে গেছে বউয়ের কুকীর্তির জন্য, বউ চলে গেছে বউয়ের কুকীর্তির জন্যে। বউ 5 বছর সংসার করার পর মনে হয়েছে যে না আর ভাল লাগছে না, কিন্তু সন্দীপ তো তা করেনি বা সন্দীপের দ্বারা তো কিছু ভুল হয়নি। সন্দীপ তার মা বাবা সন্তান নিয়ে সুখে রয়েছে। আজকে দেখুন সন্দীপ আর একটা জিনিস কি সুন্দর তুলে ধরেছে, যেটা আমি আপনাদের কাছে পুনরায় তুলে ধরছি। সন্দীপ প্রত্যেক দিন বাড়ির কাজে তার ভিডিও আপলোড ছাড়া এই বিষয়ে ব্যস্ত থাকে, কিন্তু তার বাবা কৃষাণুকে স্কুল দিয়ে আসে, স্কুল থেকে নিয়ে আসে। তার মধ্যে দিয়েও কৃষাণু যে তার ক্লাসরুম থেকে বাইরেটা সে অবজার্ভ করে যে তার বর্দা আছে কি না, সেটা কিন্তু পরিষ্কার করে দিল আজকে সন্দীপ, যে একটা মা যেটা করা উচিত, এরকম সন্তান, এরকম ছোট্ট শিশুদের যখন স্কুল ভর্তি করে গার্জিয়ান হিসেবে মাই কিন্তু সারা দিন স্কুলের ওই দোরগোড়ায় থাকে অন্যান্য গার্জিয়ানদের সাথে। সেইখানে আজকে সন্দীপ দেখলো যে কৃষাণু ক্লাসরুম থেকে তাকে দেখতে পেয়ে ওখান দিয়ে চিৎকার করছে বাবা।
তো কৃষাণু স্কুলে চলে এসেছি, আর বাবুকে পাঠিয়ে দিলাম। কৃষাণু দেখে নিয়েছে আমাকে, দেখে স্কুল থেকেই ভেতর থেকেই ডাকতে শুরু করেছে। কৃষাণু আমাকে দেখেই দেখতে পেয়েছে, আমি সঙ্গে সঙ্গে দেখেই বলছে বাবা, স্কুল ক্লাসের ভেতর থেকে। তো যাই হোক, আমাকে দেখে খুব খুশি হয়েছে। আর গার্জিয়ানরা সব ওই ইয়ের ভেতরে ওই অফিস রুমেই বসে, তো সবাই মহিলা, তো ওই ছেলেরা তো আসে যারা ওই বাড়ি থেকে এসে বাচ্চাকে নিয়ে চলে যায়। আর কাছাকাছি যাদের বাড়ি তারা তো আর বসে থাকে না, এসে নিয়ে বাচ্চাকে নিয়ে দিয়ে যায়, আবার আর যখন ছুটি হয় তখন নিতে চলে আসে, নিয়ে চলে যায়। আমাকে তো থাকতেই হবে, এত দূর থেকে এসছি, আর কখন ওর চঞ্চল এত বেশি, কখন মানে বাবাকে কখন যে ও ডেকে বসে সেই ভয়ে আর কি, নাহলে কান্নাকাটি শুরু করবে। চলো চলো আমরা বাড়ি যাই।
আর সন্দীপ বলছে, আর আমার চোখে জল চলে আসছে, যে একটা মা এই ফিলটা করে যে আমি চোখের বাইরে চলে গেলে সে হয়তো আনইজি ফিল করবে। যতই বেশ কিছুদিন, বেশ কিছু মাস, প্রায় 1 বছরই সে স্কুল যাচ্ছে, তাও কিন্তু সে বারবার দেখে তার বড়দা আছে কি না। সেখানে দাঁড়িয়ে আজকে সন্দীপ গেছে, সন্দীপকে দেখতে পেয়ে কৃষাণু চিৎকার করে উঠেছে, বলছে মহিলারা আসে তো মারাই বেশি করে আসে। হ্যাঁ, মায়েরাই বেশি করে আসে। আর এই মাদের মাঝখানে বাবা কি করবে, সারাক্ষণ ওখানে দাঁড়িয়ে থেকে আবার ফেরত আসবে, তাই বড়দাকে পাঠায়। এটা নিয়েও অনেক কুরুচিকর মন্তব্য করেছে ওই হিনাল হাগি দালাল। অ্যাকচুয়ালি নিজের জীবনে তো এইসব কোনোদিন করতে পারবে না, দেখাতে পারবে না।
সেই কারণে স্কুলে যাওয়া নিয়েও অনেক কুরুচিকর মন্তব্য করেছে, কেন যায় না, কেন যায় না। সন্দীপ কিন্তু আজকে পরিষ্কার করে দিল যে সব গার্জিয়ান, মা গার্জিয়ানরা আসে, তারা ওই একটা অফিস রুম বা স্টাফ রুমের পাশে কোনো রুমে বসে, সেখানে বাবাও এরকম ঠায় বাইক নিয়ে দাঁড়িয়ে থাকবে, সত্যি তো খারাপ লাগে। আর এইরকম সেন্সিটিভ ব্যাপারগুলো খুব তাড়াতাড়ি মানে ওই ভাইরাল হয়ে যায়, ছড়িয়ে পড়ে। সেখানে সত্যি সন্দীপের হয়তো খারাপ লাগে, তাই না? তার মায়ের খারাপ লাগে না? তার মা ধিঙ্গিপানা করছে, তার মা অসভ্যতামি করছে, তার মা অন্য বাড়িতে গিয়ে জন্মদিন পালন করছে, তার মা চিকেন খাচ্ছে, তার মা সমস্ত কিছু করছে, শুধু বাচ্চা নেওয়ার সময় মানুষকে বলছে আমার হয়ে তোমরা দুঃখ প্রকাশ করো। সেটা করলে কি হয়? আজকে আমি জানি না কি বললাম আর কি বোঝালাম, তবে আমার অন্তর থেকে যেটা আমি ফিল করেছি যে সন্দীপ একাধারে মা, একাধারে বাবা, এবং সেটা সে ফিল করেছে, তার সন্তান তাকে দেখে চিৎকার করে উঠেছে স্কুল থেকে, সেটা সে ফিল, তার যে ছোট্ট এইটুকানি ফিলিংস মানুষকে পরিপূর্ণতা দিয়ে দেয়। আর মা ধিঙ্গিপানা করছে, তার মধ্যে কোনো রকম দেখছি না যে সন্তান তার কাছে আসছে না, এই নিয়ে কোনো দুঃখ প্রকাশ করতে। ডে ওয়ান থেকে ভুল বুঝিয়ে এসছে মানুষকে যে আইনি পথে আছে বলে আমি বাচ্চার নাম করতে পারবো না। তোকে বাচ্চার নামই করতে হবে না, তোকে কেউ মাথা দিব্যি দেয়নি যে তুই বাচ্চার নাম কর, কারণ তুই বাচ্চা ফেলে ভালো আছিস, আর বাচ্চা তোকে ফেলে যেই জায়গায় আছে, মানে তুই যেখানে ফেলে রেখে গেছিস সেখানে ভালো আছে, তোর কাছে গেলে বদ খত তৈরি হবে। এইটুখানি বললাম বন্ধুরা, আমার খুব খারাপ লাগছে, সত্যি এত খারাপ লাগছে কি বলবো, যে সন্দীপও মা মা করছে, মা যতক্ষণ না সাড়া দিল ততক্ষণ সে শান্ত হলো না। আর কৃষাণু সে কি অন্যায় করেছে পৃথিবীতে এসে যে মা পৃথিবী গ্রহে বেঁচে থেকেও তার সান্নিধ্য লাভ করতে পারছে না? সে বাবা ঠাম্মি আর বড়দা ছাড়া আর যাকে দরকার, আরে মারা যাওয়ার পর অন্য ব্যাপার, কিন্তু বেঁচে থেকে তাহলে এরকম মায়ের কাছে সন্তান যাক আপনারা চান? আমি তো চাই না। চলো আজকে এইটুকানি, অবশ্যই করে আরেকটা ভিডিওর সাথে আসবো। ভীষণ মন ভারাক্রান্ত হয়ে গেছে আজকে সন্দীপের কিছু ভিডিও ক্লিপস দেখে। পাশে ছিলাম, পাশে আছি, পাশে থাকবো। Sandip, justice for Krishanu, justice for Sandip. ভালো থেকো, সুস্থ থেকো, আর বুক ভরা ভালোবাসা, বুক ভরা আশীর্বাদ, এবং সেটা অন্তরের অন্তর থেকে সন্দীপের প্রতি, সন্দীপের পরিবারের প্রতি, আর অবশ্যই করে কৃষাণুর প্রতি। Love you all.